নমস্কার, Radio City বাংলায় আপনাদের স্বাগত। দক্ষিণবঙ্গের রুখাশুখা জেলা বাঁকুড়ায় ক্রমশ বাড়ছে তাপমাত্রার পারদ। গ্রীষ্মের শুরুতেই তীব্র তাপপ্রবাহ শুরু হয়েছে জেলা জুড়ে। গত কয়েকদিন ধরেই তাপমাত্রার পারদ 40 ডিগ্রি ছাড়িয়েছে। মঙ্গলবার জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41.4 ডিগ্রি সেলসিয়াস। বুধবার সকালেও শুরু হয়েছে 25 ডিগ্রির বেশি তাপমাত্রা দিয়ে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে তাপমাত্রার পারদ। জেলা জুড়ে তীব্র তাপপ্রবাহের কারণে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তাঘাট প্রায় শুনশান। খুব জরুরি প্রয়োজন ছাড়া মানুষজন বাড়ির বাইরে বেরোচ্ছেন না। বাইরে বেরোনো পথচারীরা জানিয়েছেন, পরিস্থিতি প্রতিদিন ভয়ঙ্কর হয়ে উঠছে। ছিটেফোঁটা বৃষ্টিরও দেখা নেই, পাল্লা দিয়ে বাড়ছে রোদের উত্তাপ। সমস্যায় পড়তে হচ্ছে শিশুদের। বৃষ্টি না হলে পরিস্থিতি আরও জটিল হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন জেলাবাসীরা।
প্রচণ্ড নাজেহাল হতে হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের স্কুল কলেজগুলো একটু তাড়াতাড়ি খুললে ভালো হতো। আমাদের যেমন বাচ্চাগুলোর একটা দেড়টায় ছুটি, খুব কষ্ট পায় বাচ্চাগুলো।
কিভাবে প্রোটেকশন নিচ্ছেন?
কিভাবে নেব? তার মধ্যে বাচ্চাগুলো ঠিকঠাক টাইমে জল খাওয়াচ্ছি, আর এই খাবার হালকা পাতলা খাবারের উপর দিয়ে যাচ্ছি। অসুস্থ তো হচ্ছে এই বাচ্চাগুলো, সর্দি কাশি তো আছেই, প্লাস আবার এই লু লেগে যাচ্ছে কখনো কখনো বাচ্চাগুলোর।
আমার মনে হয় এটাই ভবিতব্য আমাদের। আগামী দিন পর পর এই রোদের তাপমাত্রা বাড়তেই থাকবে, এটাই তো মনে হয়। মাঝে কয়েকদিন ওয়েদারের একটু ভালো পাওয়া গেছিল, কিন্তু যা দেখা যাচ্ছে তাতে হয়তো সামনের সপ্তাহ আরো এক দু সপ্তাহের মধ্যেই তাপমাত্রার পর্যায় প্রচুর বেড়ে যাবে। এবং সবচেয়ে যেটা এবছরের সমস্যা, ধরুন ভোট, এই যে ভোট আসছে, এত মানুষকে নিয়ে মিছিল মিটিং থেকে আরম্ভ করে আমাদের সব যারা ভোট কর্মী হিসাবে যাব আগামী দিন, খুব অসুবিধার মধ্যে পড়তে হবে।
জেলায় তাপমাত্রার পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠায় চিকিৎসকেরাও সতর্ক থাকার বার্তা দিয়েছেন এই পরিস্থিতিতে। বাঁকুড়া শহরের চিকিৎসক ডক্টর অমিতাভ চট্টরাজ জানিয়েছেন, আবহাওয়ার এই পরিবর্তনে বাইরে বেরোলে ফুলহাতা জামা কিংবা সম্পূর্ণ শরীর ঢাকা থাকবে এমন পোশাক পরা উচিত। সম্ভব হলে ছাতা ব্যবহারও করতে হবে। কি বলছেন ডক্টর চট্টরাজ, আমরা শোনাব।
সর্বদা উচিত যেটা বাইরে বেরোলে পুরো হাতা জামা বা গোটা শরীরটাকে যাতে একটা কাপড়ের আচ্ছাদন থাকে, এই ধরনের পোশাক ব্যবহার করা প্রয়োজন। যারা ছাতা ব্যবহার করতে পারেন তাদের পক্ষে ছাতা ব্যবহার করা উচিত এবং তার সাথে সাথে যেটা প্রয়োজন হচ্ছে জল খাওয়ার পরিমাণ, বিশেষত একটু লবণ সহযোগে জল খাওয়া, এটা খুবই প্রয়োজন। হঠাৎ করে গরম থেকে ফিরে এসে প্রচুর জল খাওয়াটা ঠিক না, আস্তে আস্তে তাপমাত্রাটা সইয়ে নেওয়া উচিত। এবং এই সময়ে আমাদের যে পানীয় জলের, সেটারও গুণগত মানের কিছু পরিবর্তন দেখা যায়। সেই জন্য যদি সম্ভব হয়, কারণ এই গরমে কিছু কিছু ভাইরাল ডায়রিয়া বা এগুলোর প্রাদুর্ভাব অনেক বেশি হয়, কাজেই এই সময় জলটা যদি ফুটিয়ে ঠান্ডা করে খাওয়া যায়, কাঁচা ফল রাস্তায় যেগুলো বিক্রি হয় সেগুলো যতদূর সম্ভব পরিহার করাই ভালো। বাড়িতে একটু সামান্য ফল খাওয়া উচিত, কেননা ফলের মধ্যে প্রচুর খনিজ পদার্থ থাকে। আর মানুষকে এই গরমের সাথে একটু মানিয়ে নিয়ে চলতে হবে, অপ্রয়োজনে বাইরে যেন না বেরোনো হয়, খুবই প্রয়োজনে দুপুরের দিকটায় বাইরে বেরোনো উচিত। আর তার সাথে সাথে আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন করা উচিত, আমিষ জাতীয় খাদ্য কমানো উচিত, রান্নার মধ্যে তেল মশলা এগুলো কমানো উচিত। আমি বাঁকুড়ার যারা অধিবাসী তাদের কাছে অনুরোধ করব, এই সামান্য কয়েকটা জিনিস যদি মেনে রাখা যায় তাহলে কিন্তু গরমের এই প্রভাব থেকে আমরা বাঁচবো। কেননা আমরা সবাই জানি যে হিট স্ট্রোক একটা অত্যন্ত এমার্জেন্সি সিচুয়েশন, এটা একবার শুরু হলে তার কিন্তু সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু না হলে প্রাণহানি পর্যন্ত হতে পারে। কাজেই মানুষের সাবধান থাকাটা অবশ্যই প্রয়োজন।
তীব্র দাবদাহ থেকে মুক্তির উপায়ে বৃষ্টি চাইছে জেলাবাসী, কিন্তু বৃষ্টি হবে কবে সেই বার্তা এখনও দিতে পারেনি হাওয়া office. Bureau report, Radio City Bangla.